আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানাই। আজকে আমরা যেটা করব, Ramadan সম্পর্কিত ইংলিশ নিয়ে কথা বলবো। আমরা যেটা বললাম Ramadan, এই সম্পর্কিত বেশ কিছু ইংরেজি বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা বলছিলাম রোজা, রোজা রাখা, রোজাদারি, রোজাদার, তারপরে বলছি রোজা খোলা, রোজা ভাঙা। আমি রমজান মাসে রোজা রাখি, আজকে আমি রোজা রেখেছি, তারাবি, সেহরি, ইফতার, এদের ইংরেজিটা জানবো। আজকের সেশনটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং মানে জানার দিক থেকে তো অবশ্যই গুরুত্বপূর্ণ, প্লাস রিলিজিয়াস পার্সপেক্টিভ চিন্তা করলেও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেশন। আজকে আমরা শুরু করছি। আমরা বলছিলাম রোজা এর ইংরেজি কি? রোজার ইংরেজি হচ্ছে ফাস্ট। রোজার ইংরেজি কি বলছি বলেন? ফাস্ট। আবার রোজা রাখা, এটার ইংরেজিও কি বলেন? ফাস্ট। আমরা বলছি রোজা ইংরেজি হচ্ছে ফাস্ট, আবার রোজা রাখা এর ইংরেজি কি বলেন? ফাস্ট। তার মানে আমরা যেটা পেলাম, ফাস্ট শব্দটা নাউন হয়, ফাস্ট শব্দটা আবার কি হয়? ভার্ব হয়। আমরা বলছিলাম ফাস্ট এটা ভার্ব, ফাস্ট হচ্ছে কি আবার নাউন। আবার ফাস্ট কিন্তু অ্যাডজেক্টিভ হয়, ওকে, এটা অন্য বিষয়। কিন্তু ফাস্ট যখন রোজা, তখন যেটা হবে নাউন হলে রোজা, আর ভার্ব হলে কি হবে? রোজা রাখা। এখন একটা বিষয় খেয়াল করেন, রোজা রাখা এর আরো ইংরেজি আছে, সেটা হচ্ছে অবজার্ভ the fast. আবার যেটা বলা যায় কিপ the fast. আমরা যেটা বললাম তাহলে রোজা রাখা এর ইংরেজি কয়টা পেলাম আমরা বলেন? আমরা পেলাম কমপক্ষে তিনটা। ফাস্ট, তারপরে বললাম অবজার্ভ the fast, আবার কি বলছি? Keep the fast. পরে খেয়াল করেন রোজাদারি এর ইংরেজি কি? রোজাদারির ইংরেজি হচ্ছে ফাস্টিং। রোজাদারির ইংরেজি কি বলেন? ফাস্টিং। ফাস্টিংও কিন্তু একটা নাউন। আমরা যেটা বললাম রোজাদারি এর ইংরেজি হচ্ছে কি বলেন? ফাস্টিং। ওকে, পরে খেয়াল করেন রোজাদার, এটার ইংরেজি কি? এটার ইংরেজিও হচ্ছে ফাস্টিং, কিন্তু ফাস্টিং কি বলেন? পার্সন। এই ফাস্টিংটা কি মিন করবে বলেন? পার্সন। তার মানে ফাস্টিং এখানে কিসের কাজ করছে? অ্যাডজেক্টিভের কাজ করছে। তার মানে আমরা বললাম, আমি যদি বলি আমি রোজাদার, এটা ইংরেজি কি হবে? I am a fasting person. I am a fasting person. Okay, পরে খেয়াল করেন রোজা খোলা আবার রোজা ভাঙা, দুটোর মধ্যে পার্থক্য আছে। আচ্ছা, আমি একটু ইংরেজিটা বলে নিই। রোজা খোলার ইংরেজি হচ্ছে ব্রেক the fast, আর রোজা ভাঙা ইংরেজি হচ্ছে break the fast before time. খেয়াল করেন তো, আমরা যেটা বললাম রোজা খোলা হচ্ছে ব্রেক the fast. তার মানে রোজা খোলা কোনটা? আমরা যখন ইফতারির সময় যে রোজাটা খুলি, ইফতারির সময় যখন আমরা ইফতারি খাই তখন এটাকে আমরা বলছি রোজা খোলা। আর রোজা ভাঙা হচ্ছে কি বলেন, break the fast before the time. যেমন হচ্ছে সন্ধ্যার আগেই, মানে ইফতারির আগেই হচ্ছে আপনি রোজাটা নষ্ট করে ফেলছেন। এটার ইংরেজি কীভাবে বলেন? এটার বাংলা হচ্ছে রোজা ভাঙা। রোজা ভাঙার ইংরেজি হচ্ছে break the fast before time, মানে টাইমের আগেই কি রোজাটা ভেঙে ফেলা। আর রোজা খোলা হচ্ছে কি ব্রেক the fast. ওকে, তার মানে আমরা হচ্ছে রোজা খুলি কখন? সন্ধ্যায়, তাই তো, মানে আজানের পরে, মাগরিবের আজানের পরে। ওকে, পরে খেয়াল করেন, আমি রমজান মাসে রোজা রাখি, এটার ইংরেজি কি? পরে আজকে আমি রোজা রেখেছি, এটা ইংরেজি কি? খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, রোজা রাখা এর ইংরেজি হচ্ছে ফাস্ট, আবার অবজার্ভ the fast, আবার কিপ the fast. তার মানে দেখেন, আমি রমজান মাসে রোজা রাখি, এর কিন্তু ইংরেজি আমি একটু লিখি, পরে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন কোনটা হবে। আমি রমজান মাসে রোজা রাখি, আমি প্রথমেই যেটা বললাম I fast in the month of Ramadan. আচ্ছা, এটা লিখলাম। পরে আমি যদি বলি I observe the fast in the month of Ramadan, আবার বললাম I keep the fast in the month of Ramadan. এখন আমি রমজান মাসে রোজা রাখি, এক্ষেত্রে আমরা তিনটা বাক্য লিখেছি। I fast in the month of Ramadan, I observe the fast in the month of Ramadan, I keep the fast in the month of Ramadan. এখন আমি রমজান মাসে রোজা রাখি, এটার ইংরেজি কোনটা হবে? এ, বি, সি নাকি সবগুলো? সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। পরে খেয়াল করেন, আজকে আমি রোজা রেখেছি, ওকে, এইটা নিয়ে হচ্ছে অনেকের মধ্যে একটু কনফিউশন আছে। আজকে আমি রোজা রেখেছি ইংরেজি কি হবে? আমি একটু লিখছি, এটার বাক্যটা এখানে লিখছি। হ্যাঁ, প্রথমে আমি লিখলাম হচ্ছে I am fasting today. পরে যেটা লিখলাম অপশন বিতে লিখলাম যে I have observed the fast today. পরে যেটা লিখলাম I have kept the fast today. পরে যেটা লিখলাম যে I have fasted today.
এখানে চারটা বাক্য আমরা লিখেছি যে আজকে আমি রোজা রেখেছি, চারটা বাক্য। I am fasting today, I have observed the fast today, I have kept the fast today, I have fasted today. এখন এই চারটা থেকে কোনটা হবে, চারোটা হবে না কোনটা হবে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানান। তবে আমি কথা দিচ্ছি, আপনারা যদি এখানে কমেন্ট সেকশনে জানান আমি রিপ্লাই দিব, রিপ্লাই দিয়ে আমি আমার ব্যাখ্যাটা বলার চেষ্টা করব। ওকে, ডান। পরে খেয়াল করেন এক্সট্রা রমজান মাস আমরা যেটা করি তারাবি, সেহরি, ইফতার, এগুলো আমাদের খুবই পরিচিত। ওকে, এখন তারাবির ইংরেজি কি? তারাবি প্রথমত হচ্ছে আরবি শব্দ। ওকে, এখন ইংরেজিতে আমরা যেটা বলতে পারি তারা উই, আবার বলা যাবে তারা, তার মানে হচ্ছে তারাবি হচ্ছে ইংরেজি শব্দ, এটার আমরা ইংরেজি আরবি শব্দ, তারাবি আরবি শব্দ, সরি, আরবি শব্দটা ইংরেজিতে আমরা বলতে পারি তারা উই, তারা উই, উচ্চারণটা হচ্ছে হয়তো এরকম, আমি not sure, তবে তারা উই. আবার দেখেন বানানটা হচ্ছে তারা ই, এভাবেও লেখা যায়, আবার কিন্তু এভাবেও লেখা যায়। ওকে, পরে দেখেন সেহরি। আচ্ছা, সেহরির ইংরেজি, সেহরিও কিন্তু আরবি শব্দ, এটার ইংরেজি হচ্ছে আমরা যেটা বলতে পারি সুহর। কি বলা যাবে সেহরিতে ইংরেজিকে আমরা, সেহরিকে ইংরেজিতে আমরা কি বলতে পারি? সুহর, সুহর। আবার ইফতারকে আমরা ইংরেজিতে বলবো ইফতার। তবে আমরা যখন সেহরি খাই এটাকে আবার যেটা বলতে পারি সুহর মিল, না এটাকে আবার বলতে পারি প্রি ডন মিল। আবার ইফতারকে আমরা বলতে পারি সানসেট মিল। আমি একটু ব্যাখ্যা দিচ্ছি, প্লিজ খেয়াল করেন। আমরা যেটা বলছি সেহরি, আমরা যখন সেহরি খাই এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি সুহর বলতে পারি, অথবা বলতে পারি প্রি ডন মিল। ডন মানে ভোর, ভোরেরও আগে, ভোরের আগের যে খাবার এটাকে আমরা কি বলছি? সেহরি। আবার ইফতারকে ইফতার বলা যাবে, আবার কি বলা যাবে? সানসেট মিল। শিক্ষার্থীরা, আজকের এই সেশনের মাধ্যমে আমরা রমজান সম্পর্কিত অনেকগুলো বিষয় জেনেছি। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনারা মোটামুটি উপকৃত হয়েছেন কিনা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।